একটু আগে জাস্টিস অমৃতা সিনহা রায় দিয়েছেন গ্রুপ সি এবং গ্রুপ ডি যাদের নিয়োগ এর আগে বাতিল হয়ে গেছিল, 26,000 শিক্ষক এবং অশিক্ষক কর্মচারী, তাদের মধ্যে গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য আপনারা জানেন রাজ্য সরকার ঘোষণা করেছিল যে তাদেরকে মাস গেলে 20,000 এবং 25,000 টাকা করে অনুদান দেওয়া হবে, সেইটাকে বন্ধ করে দিয়েছেন বা সেটাকে বাতিল করে দিয়েছেন, স্টে অর্ডার দিয়ে দিয়েছেন জাস্টিস অমৃতা সিনহা। আমরা বুঝতেই পারছিলাম এর আগে যেদিন হিয়ারিং হয়েছিল যে প্রশ্নগুলো আদালতের পক্ষ থেকে করা হয়েছিল সরকার তার উত্তর দিতে পারেনি। আমরা বুঝতেই পারছিলাম কোন দিকে ঘটনা এগোচ্ছে এবং যেটা আশঙ্কা ছিল সেইটাই হলো। দেখুন, এটাই বলার, এই যে নতুন করে এই সরকার আদালতে চড় খেয়েছে, এটা আর নতুন কোনো খবর না। গত 13-14 বছরে যা থাপ্পড় এরা গালে খেলো, যা থাপ্পড় এরা গালে খেলো, একটার পর একটা বেআইনি কাজ করতে গিয়ে একেবারে পাড়ার কোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্ট পর্যন্ত যতবার যতবার এই চোরেদের সরকারকে, এই ডাকাতদের, এই ধর্ষকদের, খুনিদের সরকারকে আদালতের কাছে চড় খেতে হয়েছে, গুণে শেষ করা যাবে না। কিন্তু এক্ষেত্রে তাই নতুনত্বটা কি, নতুন প্রশ্নটা কি? নতুন প্রশ্নটাও খুব নতুন নয়, এই প্রশ্ন এর আগেও উঠেছে, আজকে আরেকবার সেই প্রশ্নটাকে করতে চাই। রাজ্যের সরকার কি জানতো না এই রায়টা আসতে চলেছে? এই যে বারবার করে আদালতে গিয়ে একটা করে সিদ্ধান্ত, সরকারের সিদ্ধান্তকে বাতিল হওয়ানো, সরকার কি জানে না সিদ্ধান্তগুলো নেওয়ার সময় যেই সিদ্ধান্তগুলো বেআইনি, যে কেউ কোর্টে যাবে এই সিদ্ধান্তগুলো কোর্ট থেকে খারিজ হয়ে যাবে? কেন এই কথাটা বলছি? আপনারা জানেন যে যখন 26,000 নিয়োগ বাতিল হলো, শিক্ষকদের জন্য সরকার বারবার করে বলল যে আমরা রিভিউ পিটিশন করব এই 26,000 ছেলে মেয়ে শিক্ষক এবং অশিক্ষক কর্মচারীদের জন্য। দিনের পর দিন পার হয়ে গেল, ওরা রিভিউ পিটিশন করলো না, দিনের পর দিন পার হয়ে গেল। তার বদলে কি করলো? কনসেন্ট অর্ডার দিয়ে দিল। মানে কি, আদালতের রায়কে মেনে নিয়ে তারা হচ্ছে আদালতের কাছে অ্যাপিল করলো গিয়ে যে দেখুন সবই ঠিক আছে, চুরি হয়েছে, সব হয়েছে, আপনারা যা বলছেন সব ঠিক, আমাদের আর বলার কিছু নেই, কিন্তু মুশকিলটা হচ্ছে একসঙ্গে যদি এতজন শিক্ষকের চাকরি বাতিল হয়ে যায় তাহলে আমাদের ছেলেমেয়েরা পড়াশোনা করবে কি করে? পশ্চিমবাংলা স্কুলে আর ক্লাস নেওয়ার মতো কেউ থাকবে না। সত্যি ঘটনাটা তাই, সেই জায়গাতেই চলে এসছে। তখন আদালত একটা রায় দিলেন, সুপ্রিম কোর্ট একটা রায় দিলেন, তা হচ্ছে কি যে চিহ্নিত অযোগ্য যারা, যারা টেন্টেড, তাদেরকে কোনো রকমভাবেই আর স্কুলে ঢুকতে দেওয়া যাবে না, তারা এমনকি পরের বার আর এই নিয়োগ প্রক্রিয়ায় অংশও নিতে পারবে না। তার বাইরে অবধি এখনও পর্যন্ত যারা টেন্টেড নন, তার মানে এই নয় যে তারা সবাই যোগ্য, তাদের মধ্যে নিশ্চয়ই বেশিরভাগই যোগ্য, কিন্তু যদি কিছুও থেকে থাকেন যারা কিনা অযোগ্য কিন্তু এখনও অবধি চিহ্নিত নন, তারা ডিসেম্বর মাস পর্যন্ত স্কুলে যাবেন, তারা ক্লাস নেবেন, তারা মাঝের সময়টা মাইনে পাবেন, কিন্তু একই সঙ্গে সাইমালটেনিয়াসলি একই সঙ্গে সরকারকে নিয়োগ প্রক্রিয়া নতুন করে চালাতে হবে এবং এদেরকেও নতুন করে সেই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে নিজের যোগ্যতা প্রমাণ করে আবার সেই চাকরিতে পুনর্বহাল হতে হবে। এটা ছিল কোর্টের সিদ্ধান্ত শিক্ষকদের জন্য। অশিক্ষক কর্মচারীদের জন্য ইতিমধ্যে আপনারা জানেন এই নিয়ে পাতার পর পাতা খবর বেরিয়েছে খবরের কাগজে, টিভিতে ঘন্টার পর ঘন্টা আলোচনা হয়েছে, এই নিয়ে খবর হয়েছে, সব কিছু আপনারা জানেন যে একেবারে কোর্টে ট্রায়াল চলাকালীন এটা উঠে এসছে গ্রুপ সি এবং গ্রুপ ডিতে শিক্ষকের থেকেও বেশি দুর্নীতি, টাকা খেয়ে চাকরি বিক্রি গ্রুপ সি এবং গ্রুপ ডির ক্ষেত্রে হয়েছে। কোথাও বলা হচ্ছে গ্রুপ সিতে 35%, গ্রুপ ডিতে 45%, কোনো রিপোর্টে দেখাচ্ছে গ্রুপ ডিতে হয়তো 50%-এর বেশি, গ্রুপ সিতে 40-45%-এর বেশি, কিন্তু মোটামুটি আমরা ধরে নিতে পারি 100টার মধ্যে অন অ্যান অ্যাভারেজ করলে দেখা যাবে যে ওই 100টার মধ্যে 40টার আশপাশে চাকরি সেখানে হচ্ছে বেআইনি চাকরি, টাকা দিয়ে কেনা চাকরি, তৃণমূলের পয়সা খেয়ে বেচা চাকরি। এবার যে কারণে আজকে এই কথাগুলো বলছি, আপনারা চিন্তা করুন সরকার কি সিদ্ধান্ত নিল, শিক্ষকদের ক্ষেত্রে যারা চিহ্নিত অযোগ্য তারা কেউ স্কুলে যেতে পারবেন না, কিন্তু তার বাইরে যারা শিক্ষক, যারা এখন অবধি চিহ্নিত নন, তারা স্কুলে যাবেন, ক্লাস করাবেন, কাজের বিনিময়ে তারা মাস গেলে টাকা পাবেন। আর অশিক্ষক কর্মচারীদের জন্য সরকার কি সিদ্ধান্ত নিল, একেবারে মানে নিজে হাতে করে লোকের আদালতে যাওয়া এবং এই সিদ্ধান্তকে খারিজ করানোর রাস্তা করে দেওয়া। সরকার সিদ্ধান্ত নিল কি, তোমাকে স্কুলেও যেতে হবে না, কিচ্ছু করতে হবে না, তুমি বাড়িতে বসে থাকবে, মাস গেলে সরকার তোমাকে 25,000 টাকা কি 20,000 টাকা হাত খরচা দিয়ে দেবে। অর্থাৎ প্রথম দিনই এরপরে হিয়ারিংয়ে যে প্রশ্নটা ওঠা সেটাই উঠলো যে মাননীয় জাস্টিস জিজ্ঞেস করলেন যে এই যে সরকার একজনকে টাকাটা দেবে, তার বিনিময়ে সরকার তার কাছ থেকে কি সার্ভিস পাচ্ছে, তার সরকারকে কি প্রতিদান, তার সমাজকে কি প্রতিদান, যার বিনিময়ে সেই টাকাটা পাবে, কিসের বিনিময়ে তাকে টাকাটা দেওয়া হচ্ছে, কোনো উত্তর নেই। এবং একটা 5 বছরের বাচ্চাও জানতো যে এই প্রশ্নটা উঠবে এবং এর কোনো উত্তর থাকবে না। একেবারে সব জেনে শুনে এইটা করা, তার কারণটা হচ্ছে কি যে ভাই আমি আমার মতো করে দিলাম, আমিও জানি কালকে রায় চলে আসবে, আমাকে টাকাটা দিতে হবে না, যে সিদ্ধান্ত বাতিল হয়ে যাবে, কিন্তু কি আমি লোককে বলতে পারবো যে দেখো ভাই আমি কিন্তু তোমাদের জন্য লড়েছিলাম, আমার কিন্তু তোমাদের প্রতি সিম্প্যাথি আছে, সহানুভূতি রয়েছে, আমি চেয়েছিলাম। এখন কিছু ছেলেমেয়ে কোর্টে চলে গেল, কোর্ট খারিজ করে দিল, আদালত আমাদের হাত পা বেঁধে দিল, আমরা কি করব। এগুলো হচ্ছে একেবারে মানে গাল বাড়িয়ে চড় খাওয়া, যাতে কিনা রাজনৈতিক সার্কাসটাকে করে মঞ্চস্থ করে ফেলা যায়, যে একদিকে সাপ হয়ে দংশাবো, তারপর ওঝা হয়ে ঝাড়বো। কিন্তু আমি আমাদের যে প্রশ্নটা বারবার করে করছি এবং এক্ষেত্রেও করছি যে কেন এত কিছু আপনি করছেন, কেন মমতা ব্যানার্জী, কাকে বাঁচানোর জন্য করছেন, কাকে বাঁচানোর জন্য আপনি এত দায় মাথায় নিয়ে ঘুরছেন? কেন আজ রাজ্যের একজন মুখ্যমন্ত্রী, ধরুন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যেদিন এই ছেলেমেয়েগুলোকে ডাকলেন সুপ্রিম কোর্টের ওই রায়টা আসার পরে, আমার যদি খুব তারিখটা ভুল না হয় গত 3রা এপ্রিল, রায়টা আসার কয়েকদিনের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় যে ছেলেমেয়েগুলোকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ডাকলেন সমাধান করে দেবেন বলে, ছেলেমেয়েগুলো গেলে একটা সমাধান পাবে এই আশা করে, তাদেরকে ডেকে এনে কি করলেন মমতা ব্যানার্জী, সুবোধ সরকারের কবিতা শুনিয়ে বাড়ি পাঠিয়ে দিলেন। আর সেখানে 10 রকমের উল্টোপাল্টা প্রতিশ্রুতি, তার মধ্যে একটা কথা কি, যে আমি প্রথমে যোগ্যদেরটা দেখছি, তারপরে অযোগ্য যারা তোমাদেরটা আমি দেখব, কেন তোমাদের অযোগ্য বলা হচ্ছে, কি ব্যাপার, কি বৃত্তান্ত ইত্যাদি। আচ্ছা কেন মমতা ব্যানার্জী আপনি, প্রথম কথা আপনি কেন কথাটা অন্যভাবে নেবেন না, আপনার 14 পুরুষের ক্ষমতা নেই মানে চিহ্নিত অযোগ্য যারা তাদের দিকটা দেখার। একটা সুপ্রিম কোর্টের ফাইনাল ভার্ডিক্ট চলে এসছে, সুপ্রিম কোর্টের ওপর আর কোনো সংস্থা নেই আমাদের দেশে, ফাইনাল ভার্ডিক্ট চলে এসছে, তাদের চাকরি থাকবে না, কারো পিতৃপুরুষের ক্ষমতা নেই ওটাকে দেখার। আপনি বলছেন মানে সেই ছেলেমেয়েগুলোকে আরও কিছুদিন মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে তাদেরকে ঝুলিয়ে রাখছেন। কিন্তু আপনি যখন এই অযোগ্যদেরকে ডেকে কিছু কথা বলছেনই, আপনি মমতা ব্যানার্জী কেন এই প্রশ্নটা তাদেরকে করতে পারছেন না যে ভাই প্রমাণ হয়ে গেছে তোমরা চাকরিটা ঘুরপথে পেয়েছো, টাকা দিয়ে পেয়েছো কি অন্য কোনোভাবে পেয়েছো, কার কাছে টাকাটা দিয়েছিলে আমাকে বলো। আমি মমতা ব্যানার্জী, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, আমি বাংলার সবচেয়ে শক্তিশালী ব্যক্তি এই মুহূর্তে, সবচেয়ে ক্ষমতাশালী মানুষ বাংলার। আমি তোমাদের জিজ্ঞেস করছি, কারো ভয় পেতে হবে না, কাউকে ভয় পেতে হবে না, কারো চোখের দিকে তাকাতে হবে না, একদম আমার চোখের দিকে তাকিয়ে তোমরা বলো কিভাবে তোমাদের এই ভুল নিয়োগটা হলো, কে তোমাদের থেকে টাকা চেয়েছিল, কাকে তোমরা টাকা দিয়েছিলে, কোন নেতা তোমাদেরকে মানে ভুল পথে সুপারিশ করে দিয়েছিল। যদি সেখানে তৃণমূলের বাইরে অন্য কোনো দলেরও কোনো অংশগ্রহণ থাকে, যদি আমি কোনো পাপ করে থাকি, যদি আমি আমার জায়গা থেকে কি অন্য কোনো বিরোধী দলের কেউ যদি এই কাজটা করে থাকে, যদি সরকারি কর্মচারীদের মধ্যে কেউ এই কাজটা করে থাকে, তাদের নাম বলতো। যদি আপনার দলের কেউ করে থাকে তাহলে তাদের নাম বলতো। আপনি মমতা ব্যানার্জী কেন আজও নবান্নে একটা প্রেস কনফারেন্স করে এই আবেদন করতে পারছেন না এই ছেলে মেয়েগুলোর কাছে যে তোমরা বলো কাকে তোমরা টাকা দিয়েছিলে, কে তোমাদেরকে ঠকিয়েছে, কারা তোমাদের থেকে টাকা নিয়ে তোমাদেরকে চাকরি কিনতে বাধ্য করেছে, তাদের নামগুলো বলো, আমি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। আপনি তদন্তে সহযোগিতা করুন, সরকারকে সহযোগিতা করুন, আপনার তো হাতে রয়েছে। আপনি আদালতকে সহযোগিতা করুন, সিবিআইকে সহযোগিতা করুন, আপনার তো হাতে রয়েছে। আপনি কেন করতে পারছেন না? মাঝখান থেকে বারবার করে কি করবে এখন এই ছেলে মেয়েগুলো? আপনি তাদেরকে আশা দিয়ে ঝুলিয়ে রেখেছিলেন যে তাদের নাকি বাড়িতে বসে তারা 25,000 টাকা করে পেয়ে যাবে, এখন কোথায় যাবে তারা? এরপরে আপনি বলতে পারেন তর্কের খাতিরে আমি অমুক কোর্টে অ্যাপিল করবো, ডিভিশন বেঞ্চে যাবো, সুপ্রিম কোর্টে যাবো। আপনারা অনেক ডিভিশন বেঞ্চে, অনেক সুপ্রিম কোর্টে যাওয়া আমরা এর আগে দেখেছি, যা কি হতে চলেছে আমরা সবাই জানি। সুতরাং একটা চোর, কত বড় চোর একজন মুখ্যমন্ত্রী একটা চোর সরকারকে পরিচালনা করছেন, কি না করছেন। টেন্টেডদেরকে বাঁচানোর জন্য টাকা দিয়ে যারা চাকরি কিনেছে তাদেরকে কোনো রকমভাবে বাবা বাছা করে কখনো ভাতা দিয়ে, কখনো সুপার নিউমারিক পোস্ট তৈরি করব বলে, এখন চুপ করে থাকো কদিন পরে তোমাদের ব্যাপারটা দেখছি, এইসব ফালতু আশ্বাস দিয়ে কত রকমভাবে না আপনি চেষ্টা করছেন এই ছেলে মেয়েগুলোর মুখটাকে বন্ধ করানোর, যাতে তারা মুখটা না খোলে, যাতে আপনার দলের চোর নেতাগুলোর নাম প্রকাশ্যে চলে না আসে। আপনি আর কত নিচে নামবেন? দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আপনি চিরকাল মুখ্যমন্ত্রী থাকবেন, আজ বাদেকাল মুখ্যমন্ত্রী থাকবেন না, কিন্তু মুখ্যমন্ত্রী চেয়ার থেকে যাওয়ার আগে আমরা দেখতে চাই আপনি চেয়ারে বসে আর কত নিচে নামতে পারেন।